তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করা ভীষণ গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন এইট মার্কের লজিক। তো তোমরা দেখে নাও কোন এইট মার্কের লজিকটা এবার পরীক্ষায় আসবে আর কোন লজিকটা তোমাদেরকে পড়তে হবে, বেশি করে জোর দিতে হবে। অমাধ্যম অনুমান থেকে তোমাদের এবার অমাধ্যম অনুমান থেকে এইট মার্কের লজিক আসবে। এই লজিকগুলো তোমরা প্র্যাকটিস করবে বেশি করে। আবর্তন ও বিবর্তন, এই লজিকটা, বিবর্তন ও আবর্তন, বিবর্তনে আবর্তন, এই তিনটা লজিক, এই যে আবর্তন ও বিবর্তন এক ধরনের লজিক, বিবর্তন ও আবর্তন এক ধরনের লজিক, আর বিবর্তনে আবর্তন, এই তিন টাইপের লজিক থেকে এবারের এইট মার্কের প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমন। ক্লিয়ার? তো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে। প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, যুক্তি থেকে আরও মূলত বারোটাতে সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। আর যারা আমার চ্যানেল নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশনটা আমি বিনামূল্যে পড়াই, কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট প্র্যাকটিস চলছে। তো এই যে অমাধ্যম অনুমান থেকে যে লজিকগুলো আছে, আবর্তন, বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, সম আবর্তন, এগুলো সব লজিক এমনভাবে শিখিয়েছি। প্লে লিস্টে যাও, এই অধ্যায় সিলেক্ট করো, এমনভাবে শিখিয়েছি তোমাদের সমস্ত লজিকগুলো প্র্যাকটিস করতে হবে। কিন্তু পরীক্ষায় এইট মার্কের জন্য এবারে তোমাদের জোর দিতে হবে এটা, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, বিবর্তনে আবর্তন। তো এগুলো আমি প্রচুর মেইন ক্লাস করিয়েছি, এক্সট্রা ক্লাস করিয়েছি, তোমরা প্লে লিস্টে যাও, এই ক্লাসগুলো করবে, কমপ্লিট হয়ে গেছে। আর এই ধরনের লজিক তোমার কাছে চুটকিতে হবে, চুটকিতে দেখা মাত্রই পারবে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে ফুল টিউশন ক্লাসগুলো আর এইগুলো পরীক্ষার পরীক্ষার জন্য এগুলো বেশি বেশি করে জোর দাও, ঠিক আছে? এইভাবে এইট মার্কের লজিক। এবার বাকি অধ্যায় থেকে কী কী আসবে সেগুলো দেখে নেবে। বচন অধ্যায় থেকে এইট মার্কের লজিক কী আসবে সেটাও দেখে নেবে। ফুল টিউশন কমপ্লিট, প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে সাজানো আছে, ঠিক আছে? এই অধ্যায় থেকে নোটও আসবে, নোটগুলো লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে? এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ আমার চ্যানেলটা কিন্তু তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যাদের টিউশন আছে কিন্তু ভালোভাবে বুঝতে পারে না সেগুলো আসবে কি না। অনেক স্টুডেন্ট আছে, মেধাবী স্টুডেন্ট, যারা কিন্তু ভালো টিচার নেই, আর যারা হান্ড্রেড পার্সেন্ট philosophy তে লজিক সে তাদের জন্যই আমার চ্যানেলটা। আমি গ্যারেন্টিতে বললাম, আমার ফুল টিউশন ক্লাস করতেই হবে, তাছাড়া কোনো গতি নেই। ক্লাসগুলো ভিজিট করো, তোমার কোন অধ্যায় লজিক লাগবে, কোন অধ্যায় নোট লাগবে, এমসিকিউ এসিকিউ চল্লিশে চল্লিশ যদি পেতে হয় যা লিখে দিয়েছি মুখস্থ করবে। এইট মার্কের লজিক নোটস লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো এই এই অধ্যায় ক্লাসগুলো করো, সঙ্গে বাকি অধ্যায় ক্লাসগুলো করে নেবে।